আমরা যারা বড় হয়ে গিয়েছি তারা খুব চিন্তা করে দিনরাত, আহ ছোটবেলায় তো ভালো ছিলাম, কেন বড় হয়ে গিয়েছি, আজকে এত মাথা এত যানজট নিয়ে বসে আছি, কেন এত জ্যাম হয়ে আছি। আমাদের শৈশবের যে জীবনটা ছিল সেইটা এত হাসি খুশি ঘুরে ফিরে বেড়াতাম, সেইটাই অনেক ভালো ছিল। তাহলে আজকে এত মাথা চাপ দিয়ে, মাথা ভর্তি চাপ নিয়ে ঘুমাতে হয়, সকালে উঠতে হয়, তাই না? কারণ কি জানেন, যখন আমরা শৈশবে থাকি তখন আমাদের কোনো টেনশান নেই, কিচ্ছু নেই। মা বাবা রান্না করে দিচ্ছে, খাচ্ছি, হয়তো পড়ালেখার সময় একটু পড়ালেখা করছি, খেলার সময় খেলতে চলে গেছি, বন্ধু বান্ধব নিয়ে হদ্দমে ঘুরছি, গাচ্ছি, খেলছি, যেখানে খুশি সেখানে চলে গিয়েছি, কোনো টেনশান ছিল না। মাকে বললাম, মা যাচ্ছি বন্ধুর বাসায় খেলে আসি, হ্যাঁ, তার সাথে সিনেমা হলে চলে যাচ্ছি, একটা স্বাধীনতা ছিল। আর এখন সেই স্বাধীনতা নাই। কারণ কি জানেন, আপনি বড় হয়ে গিয়েছেন, আপনার দায়িত্বটা অনেক বেশি হয়ে গিয়েছে। এখন আপনার ছেলে মেয়ে হয়ে গিয়েছে, ছেলে মেয়ের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, ছেলে মেয়ের ঘরে আবার ছেলে মেয়ে হয়ে গেছে, মানে নাতিপুতি হয়ে গেছে। এইভাবে মানে জেনারেশন বাড়তে আছে, তো সিস্টেমটা এভাবেই চলে আসছে, কিছু করার নেই। এখন আপনার সকালে ঘুম থেকে উঠলে টেনশান, আজকে আমার চাকরি যেতে হবে, ভালো চাকরিতে এখানে ভালো পারফরমেন্স করতে হবে, মানে যেন আমি প্রমোশন পাই, আরও কিছু বেতনের টাকা যেন অ্যাড হয়, হ্যাঁ, আমার সংসারটা যেন ভালো চলে। আজকে ছেলের স্কুলের বেতন দিতে হবে, বই কিনতে হবে, স্কুলের ড্রেস বানাতে হবে, এই যে টেনশান। তারপরে জামা কাপড় দিতে হবে, ঈদ আসছে, ঈদে জামা কাপড় দিতে হবে, ওই যে টেনশান, বউকে ভালো একটা শাড়ি দিতে হবে, মাকে একটা ভালো শাড়ি দিতে হবে, ছোটো ভাই বোন থাকলে তাদেরকে দিতে হবে, মানে তার মাথায় অস্থির, মাথা ভর্তি টেনশন বলতে হবে। এত টেনশন সে কোথায় রাখবে? তো সে খেতে গেলেও টেনশন, আহ আজকে কী রান্না করব, কী দিয়ে খাবো। মেয়েদের যেমন টেনশন সকাল থেকে শুরু হয়ে যায়, আরে আজকে তো উঠে কি না নাস্তা করব, নাস্তা বানাবো, সবাইকে কি নাস্তা খাবে, এক একজনের এক একটা পছন্দ, তাকে এটা দিতে হবে। ওর ডিম পোস্ট, ওর ডিম অমলেট, ওর ডিম পেঁয়াজালা ডিম ভাজি, ওর সিদ্ধ ডিম, আলু ভাজি খাবে, <clears throat> রুটি খাবে, এক একজনের এক একটা চলে। মানে সকালবেলা থেকে শুরু হয়ে যায় তার এই প্রসেসিং। তারপরে চলে যায় দুপুরে রান্না, আজকে কি রান্না করব, বাজারে গেলাম, অনেক দামি দামি জিনিস, এত চড়া দাম দিয়ে তো কেনা যাবে না, কারণ বাজেট হচ্ছে অল্প, অল্প বাজেট দিয়ে আমি কীভাবে এত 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 জিনিস কিনে নিয়ে আসবো, আমাকে দিয়েছি এত টাকা, এর মাঝে আমি কীভাবে নিব, সব কিছু চড়া দাম, এই যে টেনশান। যা হোক কোনো রকম এনে রান্না টান্না করে খেলো, রাতের বেলাও কোনো রকম চলে গেল। এইভাবে একটার পর একটা দিন চলে যাচ্ছে। মানে অস্থিরতা কাকে বলে, টেনশান যে আসলে ছোটোবেলায় তো ছিলাম, মেয়েদেরও টেনশান, ভালোই ছিলাম, রান্নাবাড়ির টেনশন ছিল না, কাউকে দেওয়ার টেনশন ছিল না, ছেলে মেয়েদেরকে ডিম পোস্ট করার টেনশন ছিল না। এখন তো এইসব টেনশন আর পছন্দ অপছন্দ এগুলা, কারণ তখন মা করেছে, খেয়েছি বসে বসে, হ্যাঁ গিয়েছি। এখন তো সেরকম আর নেই, মাও নাই, কাছে করে দিবে না, ছেলেরাও সেম একই অবস্থা, বাবা নেই, এখন তার করে দিবে না। তাই এই যে তাদের একটা টেনশন যে আমি বড় হয়ে গিয়েছি, এখন তো আমার শৈশবে চলে যেতে হবে, আমার শৈশব জীবনটাই ভালো ছিল, ছেলেদের এই টেনশন। আর যারা এখন ছোট আছে তারা বড় হওয়ার জন্য অস্থির হয়ে আছে, কবে যে মারে বকাবকি থেকে মুক্তি পাবো, কখন মুক্তি পাবো, কখন আমি বড় হয়ে যাব, আজকে অমুক জায়গায় যাবো, সে ওই জায়গায় যাব, ঘুরতে যাব, তখন আর আমাকে আর ঘরে আটকে ধরে রাখতে পারবে না। এইটা হচ্ছে তাদের ভুল ধারণা। আসলে বড় হওয়ার সাথে সাথে যে তাদের যে একটা চাপ বেড়ে যায়, এই টেনশন তারা এখনও ফিল করতে পারেনি। ওই যে যারা বড় হয়ে গেছে তারা এখন ফিল করে, তারা এখন শৈশবে চলে যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর ওরা যখন বড় হওয়ার জন্য অস্থির, যে মা এটা করছে ওইটা করছে, কিন্তু কিভাবে করছে ওই টেনশন তার মাথায় ঢুকছে না। তো এই জন্য বলবো, আপনি যেভাবে আছেন, যেভাবে গড়ছেন, বড় হচ্ছেন, প্রত্যেকটা লেভেলের একটা টেনশন থাকে। আপনার পড়াশোনার দিকে আপনি নজর দেন। ছোট যারা আছেন তাদেরকে বলছি, পড়ালেখা করে কিভাবে আপনি প্রতিষ্ঠিত হবেন সেই চিন্তা ভাবনা করেন, অটোমেটিক বড় হয়ে আপনার একটা কিছু করতে পারবেন। আর বড়রা যারা আছেন তাদেরকে বলছি, একবার যখন আমরা বড় হয়ে যাই ওইটা আবার শৈশবে আর যেতে পারি না, কারণ বৃদ্ধ বয়সে একমাত্র আমাদের ঠিকানা। এই চিন্তা চলে যাবে, টেনশন চলে যাবে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকবে। মৃত্যুর সাথে সাথে আপনার দেহটাও শেষ, টেনশনও শেষ। তাই এত টেনশন না করে যেভাবে আছেন সেভাবে চলেন, হাসি খুশিভাবে চলেন, ভালো থাকবেন।